না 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 পাকে নাই, পাকে নাই, ওটা পাকে নাই, এগুলো আরো পরে পাকবে।
না না, রাতে আমরা
না এগুলো পাকে নাই মা, এগুলো অনেক পরে পাকবে। তো এটা হচ্ছে একটা লঙ্গান গাছ, যাত্রা সম্ভবত বেশি ভালো না, ফলের যে সাইজ দেখা বুঝতেছি পাকতে এখন অনেক দেরি। ঠিক তার পাশেই আমাদের একটা থাই মিষ্টি তেঁতুল, দেখেন কি পরিমাণ ফুল আসছে। গাছের বয়স আড়াই বছর বা তিন বছরের মতো সম্ভবত। এর আগে ফলের দেখা পাই নাই, কিন্তু এবার যে পরিমাণ ফুল আসছে, মানে তেঁতুল ফুল যে এত সুন্দর, হ্যাঁ
হাই রে ফুল আইছে, এটা আমি খেয়ালই করি নাই, এত ফুল আইছে।
দেখছো না, এর ফিফটি পার্সেন্টও যদি টিকে, এই টিকছেই তো একটা।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের গাছের প্রথম তেঁতুল শম্পা।
হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
এই যে এই যে দেখছো না, খালি ফুলই দেখছি কিন্তু তেঁতুলের দেখা প্রথম পাইলাম। এটা তেঁতুলই তাই না?
হ হ,
ও আরো আছে তো, এই যে এই যে একটা।
কই হাত দিও না, কাটা ভেঙে যায়।
ও হাত দেওয়া যাবে না, হুম, ও কাটা আছে না,
আছে সব জিনিসেরই একটা ই আছে, মানে একটু স্মুতি স্মুতি আছে।
দেখি। ayat এদিকে আসো। মানে তেঁতুল গাছের ফুলও যে এত সুন্দর হতে পারে এটা না দেখলে বুঝতাম না। আর এই ফুলটা কিন্তু আজকে আর খবর আসে নাই, প্রায় এক মাস, তাই না?
অনেক দিন ধরে আইছে। হ্যাঁ,
মানে গাছের সৌন্দর্যটা অনেকদিন থাকে, এবং নিচের থেকে শুরু করে একদম উপর পর্যন্ত।
আমি কতদিন আগে দেখলাম একটা একটা, এখন বেশি হয়েছে ফুল, কম আছিল।
হ্যাঁ হ্যাঁ। আবার এই সাইডে দেখেন, আসো তোমাকে দেখাই, আসো। এই দেখো আমাদের তিল গাছ। তো তিলের যেটা প্রবলেম হয়েছে, আমরা একটু লেট করে বুনছি, হ্যাঁ লেট করে বোনার কারণে যে উপরের যে অংশ, এই সময় ভরা বৃষ্টি, মাথা চিকন হয়ে গেছে, আর বোনা ভালো হয়নি, অতিরিক্ত ঘন হয়েছে। আমরা মনে করছি যে মায়ের যাইব হবে না, কিন্তু দেখা গেছে সব হয়েছে। পরে মাঝখানে আমরা একটা একটা করে তিল উঠাইয়া দিছিলাম।
আয় আয়তের জিনিস দেখো।
ও আয়তের জিনিস দেখাই, আসো, তোমার জন্য একটা মজার জিনিস আছে আজকে, আপনাদের অনেক কিছু দেখাবো।
আম্মু শুনেছি
তোমার জিনিস দেখার জন্য আমাদেরকে একটু বাইরে যাইতে হবে।
বাইরে নিয়ে কোথায় নিয়ে যাচ্ছ?
হুম, তুমি অনেক খুশি হয়ে যাবে তোমাকে যেটা দেখাবো,
কোথায় নিয়ে যাচ্ছ? হ্যাঁ, তাই তো আমি খুশি হয়ে
তুমি অনেক খুশি হয়ে যাবে।
কি
এ লেবু গাছটা না এই যে তেলাকুচ দিয়ে একবারে বইরা ফেলাইছে, এ তেলাকুচগুলো পরিষ্কার করে দেওয়ান লাগবো।
আমার প্রিয় কি তালাকু
এ দেখো কি সুন্দর একটা ফল তোমার জন্য, এটা হচ্ছে সিটকি ফল।
ফল খা।
হুম, নো
আমি খুশি হই নাই।
না খুশি এখনো হও নাই, তোমাকে তুমি হইবা খুশি, একটু পরে হইবা। তো এই যে আমাদের সেই বিখ্যাত বড়ই গাছ, ঠিক আছে, সেই বিখ্যাত বড়ই গাছে দেখো ayat কত বড়ই ধরছে, দেখছো? এই যে
এগুলা ওগুলা বড়ই নাই,
বড় হবে। এই দেখো, এই যে, এই দেখো, এই যে হচ্ছে বড়, এই যে দেখো, দেখছো, এই যে হচ্ছে, এই যে হচ্ছে, ঠিক আছে।
এ হে আসলে তো অনেক বড় হয়েছে তো।
এই দেখো এখানে কত বড়ই বড় হয়েছে, এই যে এক জায়গায় দেখছো এখানে, ওই দেখো,
ও একটা জিনিস
ঠিক আছে, এই দেখো, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই যে এদিক দিয়ে বুঝাই
একটা জিনিস।
কিন্তু রাস্তার এই পারে হয়েছে।
এই আম্মু এরকম।
এই বেড়াগুলোর খেতে দাও, শিয়ালে ধরবে, শিয়ালে ধরবে, যাও যাও যাও, ওদেরকে আমাদের বাগানে নিয়ে যাও। ওরা রাস্তায় আসছে কেন দুষ্টুরা? যাও যাও যাও।
ব্লুবেরি এগুলো খাওয়া যায় না।
গ্লোবের ওগুলো খাওয়া যায় না মা, ওগুলো নিয়ে খেলতে হয়। তুমি ছেড়ে দাও, কটা নিয়ে খেলো, ঘরে যাই খেলবা, তুমি রং করবা,
হুম, বিল্ডিং এ যায় সে কালার করবো।
বিল্ডিংয়ে না কাগজে রং করবা, বিল্ডিংয়ে না কাগজে রং করবা, ঠিক আছে?
দাঁড়া আমি এনে নি।
আম্মু তুমি কেমন করে দিতে, তুমি আমাকে একটু নিয়ে যাও।
না
দেখছো কতগুলা, অনেক সুন্দর তাই না? এই এগুলো মানে খাওয়া খাওয়া যায় কি না আমি শিওর না।
তোমার মেয়ে না এটা মুখে দিল,
তুমি কি খেয়েছো একটা?
হ্যাঁ খাইছি, মজা লাগে।
কেমন লাগে? সিরিয়াসলি দেখি দেখি আমি খেয়ে দেখি একটা।
ও মুখে দিছে একটা, দেখছি। বাবাকে একটা দাও।
না একটু খেয়ে খেয়ে নে। না আমার প্রিয় খান।
এটা খাইতে হবে না, এটা খেলনা।
আমার মনে হয় এটা এই যে ব্লুবেরির একটা জাত।
না না,
দেখো কি সুন্দর ব্লু। আরো নিবা?
আমি আমি চাপ দিই।
এই যে শশা গাছটা কোন দিন,
এ ব্লু না তো, এটা লাল খয়েরি, ভিতরে যে বিসি আছে।
চলো আরো নেব,
হ্যাঁ আসো।
এই যে না।
আরো।
কি মাছ?
আমি কোথায় যাই?
রাখবে মাছ নাকি না রাখবা?
হ্যাঁ ঠিক।
মাছ তো মনে হয় কদিন আগে রাখছো। ওয়ালাইকুম আসসালাম। বৃষ্টির কারণে আমরা এখান থেকে কোনো শাকসবজি এবার হইতে পারি নাই।
তোমাকে জিনিস দেখাচ্ছি,
কি দেখাচ্ছ আমাকে?
এটা এটা ভাঙ্গি।
হ্যাঁ এটা খাওয়া যাবে না, চলো চলো ছাদে যেয়ে তোমার আম্মুর জন্য কটা শাক এনে দিই।
না
ছাদে ছাদেও কিছু লাগানো হয় নাই, সত্যি কথা। দেখছো কত সুন্দর ফুল ফুটছে,
এরকম এটা এরকম এটা কি করছে?
কি করছে এটা তো শখ। তো এই পাট শাকগুলো হচ্ছে আমাদের আগের বারের, দুই তিনটা ছিল, ওগুলো বড় হয়েছে, এগুলোর মাথাও খাওয়া যাবে। শাক তুলে দাও বাবাকে। আর এদিকে হচ্ছে নতুন করে এগুলো লাগানো হয়েছে।
টানা কয়েকদিনের বৃষ্টিতে গাছপালার ভিতরে অন্যরকম একটা সৌন্দর্য ফুটে উঠছে। সব কিছুই সবুজ, সব কিছুর গ্রোথ অনেক বেশি। আমার ছাদ বাগানও ব্যতিক্রম না। ছাদ বাগানে কি পরিমাণ ঘাস হয়েছে দেখেন। ঘাসগুলো আজকে সকালে তোলা হয়েছে, মানে এই ঘাস দিয়েই গরুর খাবার হয়ে যাবে এরকম অবস্থা। এক একটা ঘাস এই যে এক হাত লম্বা লম্বা। তো বৃষ্টির পরিমাণ যদি একটু কমে, এই আগাছা উঠানো শেষ হয়ে গেলেই আমরা এখানে আবার শাকসবজি লাগাই দিব। তো এই মুহূর্তে আসলে তেমন কিছু নাই। এখানে একটা ব্লুবেরি গাছ ছিল, অনেক দামি, গাছটা মারা গেছে। এখানে থাকার ভিতরে আছে হলো সামান্য কিছু পাট শাক। পাট শাকগুলো বৃষ্টিতে মানে ওরকম মোটা হইতে পারে নাই, ঠিক আছে। তো যা হইছে এক সাইড থেকেই তুলে নিয়ে যায় আর কি। ছাদ বাগানের একটা মেজর সমস্যা হচ্ছে প্রতি বছর মাটি কিছু কিছু পরিবর্তন করে দিতে হবে। প্রথম বছর যে পরিমাণ ফলন আসছে, মানে গাছের যে গ্রোথ, সেটা কিন্তু থাকবে না, কারণ মাটি এখানে খুবই সীমিত পর্যায়ের। আর এর জন্য আমরা এই যে আবার যে বর্ষা মাস আসতেছে, নদী থেকে পলি উঠবে, সেই পলি আবার আইনা উপর থেকে কিছু মাটি ফালাই দিয়ে ওইখানে দিয়ে দিব। পাট শাকগুলোতে কেমন যেন একটা কালার চলে আসছে, এই যে ওই পাতাগুলো ফালাই দিয়ে খাইতে হবে। তো এই যে সকালের নাস্তা রেডি। আজকেরটা হচ্ছে রাজকীয় খাবার, ডিম ভর্তা আর সবচেয়ে প্রিয় ডাল ভর্তা, তার চেয়ে বেশি প্রিয় পাট শাক। এই সম্ভব পাট শাক এই যে উপরে পাতার ভিতরে একটু ই ছিল, ওগুলা ফালাই দিছ না?
হ্যাঁ।
বিসমিল্লাহ। তো এরকম বাগার দিয়ে ডালের ভর্তা কার কার মজা লাগে কমেন্টস করে জানান। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।